এই যে নোয়াখিলা খালুর।
আমারটা আগে কাটবেন, আমি রান্না করবো।
না, ওই যে হ্যাঁ, তেলাপিয়া আছে, এই যে শোনো, এই নোয়াখিলা খালুর এইটা, আর এই তেলাপিয়া এটা, ঠিক আছে? আর এইটা তো ওই যে ফাইরা পিস করে হেরাও খাবে, বিলেতেও খাবে।
ফাইরা পিস করতে গেছে, বুঝছেন?
বিলেতেও খাবে, আর
আর কোনো ফাইরা পিস করে না, আপনি ভালো করে বুঝেন।
আচ্ছা, তাই।
আমরা আপনার লগে ফোন দিয়ে কথা কম।
আর তেল ফ্রেশ থাকলে দিয়ে দিয়েন, হ্যাঁ? আমি ড্রাইভারকে পাঠিয়ে দিচ্ছি। হ্যালো, কি কয়, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। এই, এই, পিছনে দেখেন। বিষয় ঠিক আছে। এই, মুরগি দিছেন? না, না, এই। এই কথা শোনে না। মুরগি, মুরগি। না, বড় না। এনা যা আছে এনতে রেখে দেন, হ্যাঁ, করবেন। কি জানি বলে, একটু পিস করে দিয়েন। পা দিয়েন না। চার ভাগ করে দিয়েন, হ্যাঁ? আচ্ছা। আমার টোটালটা একটু হিসাব দিয়েন তো। টোটাল হিসাব দিয়েন।
দুইটা একটা পেছনে কাম লাগবে।
চিংড়ি মাছ কি বাজারে নাই? তোর না আমার শুকনা মরিচ দাও তো। শুকনা মরিচ 100 গ্রাম কত?
100 গ্রাম 50 টাকা।
40 টাকা রাখো। পাইকারি মরিচটা কত আনো তোমরা?
পাইকারি কত? 380 টাকা বা 420 টাকা।
তোমরা তো বলো না কত জানো, জিগাইলে আবার দাম বেশি বলো।
ওই 220 টাকা কেজি মরিচ দিতে গেলে খোঁজেন।
এটা বলতেছি না, আমি যখন পাইকারি জিজ্ঞেস করি তখন তুমি আবার দেখা গেছে 50 টাকা 100 টাকা বাড়ায় বলো। পাইকারি তো পাইকারি, তুমি আনো, আমারও এনে দিবা।
টাকা এরকম হতে পারে।
পাইকারি ডাল কত করে আনো?
কোনটা? ডাইল আমি জানি না,
এই যে বাপের সাথে যুক্তি না করে কথা বলবো না।
আমি জানি না, মালা কিনি না তো, আব্বা কিনে আমি দিচ্ছে। এই OnePlus 9R চালান, আর ডিসপ্লে পাল্টান নাই।
ডিসপ্লে পাল্টাবো না।
একটা আইপিএস ডিসপ্লে লাগান 4000 টাকা দিয়ে।
কি দরকার আছে? আমার কি মোবাইল নাই?
ব্লক ব্লক করে না।
আদা 20 টাকার আদা দাও, আদা আদা আদা। তোমার সবজি দোকান কই?
ওই আপাতত বন্ধ এক সপ্তাহ লেগে।
কেন?
ওই প্রোগ্রাম আছে তো, ওই মিছিল আছে তো,
হ্যাঁ, কিসে? বত্তার সাথে দেওয়ার জন্য ফ্রেশ আদা দাও না।
আদার তো ফ্রেশ নাই এনে।
দাও।
ভিডিও করে।
কত হয়েছে? আমার 70 টাকা না? ভিডিও করি করি ভিডিও। হ্যাঁ, আসবো, আরেকবার আসবো। এ আব্দুল্লাহ।